আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটি সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওতে দেখাবো Letter লেখার শর্টকাট টেকনিক, কিভাবে একটি লেটারের ফরম্যাট দিয়ে তুমি সব Letter লিখতে পারো সেই ফরম্যাটটা আজকে দেখাবো। সো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা এখনো ওই যে প্যারাগ্রাফ, কম্পোজিশন, ডায়ালগ, অ্যাপ্লিকেশন এগুলো শর্টকাট ফরম্যাট পাওনি, আমি সেগুলোর ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। তো সেগুলোর একটা আমি প্লেলিস্ট তৈরি করেছি তোমাদের সুবিধার জন্য। সেই প্লেলিস্টে গেলে তোমরা সকল ইংলিশের যেই শর্টকাট টেকনিকের, তাদের রাইটিং পার্টের যেই শর্টকাট টেকনিক সেগুলো তোমরা পেয়ে যাবে সেই প্লেলিস্টে। আর এই যে এগুলোর পিডিএফ যে আমি তোমাদের দেখাচ্ছি, এগুলোর পিডিএফ তোমরা যদি একত্রে এই ষাটটি টপিকের পিডিএফ একত্রে নিতে চাও তাহলে নামমাত্র একটা ফি দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে বিকাশ থেকে একশো টাকা সেন্ড মানি করে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের একদম এই যে ষাটটি টপিকের শর্টকাট ফরম্যাটের পিডিএফ দিয়ে দিব। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করো এখানে আমি কি লিখেছি যে এই একটি লেটারের ফরম্যাট যদি কোনো শিক্ষার্থী কমপ্লিট করতে পারে তাহলে সে পরীক্ষায় আসে যে কোনো informal letter লিখতে পারবে। যত informal letter আছে জাস্ট এই একটা ফরম্যাট তোমরা মুখস্থ করবে তাহলে কিন্তু হয়ে যাবে। সো কিভাবে Letter লিখতে হয় তোমরা সবাই জানো। তারপর আমি এখানে যে লিখেছি যে প্রথমে হচ্ছে এখানে তোমরা কি করবে যে জায়গার নাম বসাবে, যে গোলাপগঞ্জ সিলেট দিয়েছি। প্রশ্নে যদি ঠিকানা দেওয়া থাকে তাহলে সেই ঠিকানা দিতে হবে। অর্থাৎ প্রশ্নের প্রশ্ন আগে তোমরা চেক করবে যে ঠিকানা দেওয়া আছে কিনা, যদি থাকে তাহলে সেই ঠিকানা ঠিকানা বসাবে। আর যদি প্রশ্নের ঠিকানা না দেওয়া থাকে তাহলে তোমার ঠিকানা দিতে হবে, যদি দেওয়া না থাকে তাহলে তুমি তোমার ঠিকানাটা এখানে উপরে বসিয়ে দিবে। তারপর হচ্ছে আমরা যেই তারিখ লিখবো লেটারটি সেই তারিখ এইভাবে কিন্তু লিখবো। তো অনেকে আছে তোমরা এইভাবে দেও যে বারো, তারপর হচ্ছে দশ, দশ, তারপর হচ্ছে পঁচিশ, এভাবে কিন্তু দিলে হবে না। আমি এখানে যেভাবে দিয়েছি সেভাবে লিখবে, তাহলে কিন্তু তোমাদের শিক্ষকরা মার্ক দেবে। তারপর হচ্ছে এখানে যে ডিয়ার নেম লিখবে, যে প্রশ্নের যদি নাম দেওয়া থাকে তাহলে সেই নাম দিতে হবে। অর্থাৎ প্রশ্নে যদি dear Arif, dear Suman, dear Kabir, যে কোনো নাম যদি দেওয়া থাকে প্রশ্নপত্রে সেই নামটি এখানে বসাবে। আর যদি দেওয়া না থাকে তাহলে তুমি যাকে পাঠাবে, তুমি যাকে পাঠাবে তার নামটি এখানে বসিয়ে দিবে। সো তারপর হচ্ছে আমাদের বডি অংশ এখানে লিখবো যে at first take my salam cordial love with the core of my heart, hope you are well, I am also well by the grace of Allah almighty Allah, grace of almighty Allah হবে। তারপর হচ্ছে I receive your letter yesterday, in your letter you have wanted to know about, তারপর হচ্ছে যে বিষয়ে Letter আসবে সে বিষয়ের নাম লিখে দিবে। তারপর এখানে আমি লিখেছি যে এখানে যে বিষয়ে আসবে তা সংক্ষেপে দুই থেকে তিন লাইন তুলে ধরবে। তো যে রিলেটেড Letter আসুক না কেন তোমরা সেই টপিকের উপর জাস্ট দুই থেকে তিনটা লাইন বসিয়ে দিবে।
তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর নিচে এখানে no more today, I will meet you within very short time. তারপর you must take care of your health, with my best wishes to you, I am looking forward to hearing for you very soon. এবার কিন্তু সব অপরিবর্তিত হবে, শুধু তা তুমি এখানে বিষয়ের নাম আর যে রিলেটেড লেটারটি আসবে সেই রিলেটেড নিয়ে সংক্ষিপ্ত করে দুই থেকে তিন লাইন বসিয়ে দিবে, তারপর কিন্তু হয়ে যাবে। আর সর্বশেষ এখানে your son, brother, sister, এবার তুমি যে হয়ে থাকো সেটা এখানে বসিয়ে দিবে। তারপর এখানে নেম বসাবে। আর এখানে বলছে বলছে যে প্রশ্নে যদি নাম দেওয়া থাকে তাহলে সেই নাম দিতে হবে, আর যদি দেওয়া না থাকে তাহলে তোমার নাম লিখতে হবে। আর সর্বশেষ এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকেই আছে লেটার কি করে যে এতটুকু লিখে দেয়, তারপর এই যে খামটি এটা কিন্তু দেয় না। তো এই যে বক্সটি খামটি এটা কিন্তু মাস্ট বি তোমাদের দেওয়া লাগবে, এটা কিন্তু দুই মার্ক, এটা এই খাম দুই থেকে তিন তোমরা পেয়ে যাবে। তো এখানে এই খামের মধ্যে কি বলতে প্রথম দুইটা বক্স করবে, এখানে হচ্ছে ফর্ম অর্থাৎ তোমার তথ্য, তুমি যে চিঠিটি লেখছো তোমার তথ্য দিবে, আর এখানে হচ্ছে টু, যাকে চিঠি পাঠাবে তার নাম। তো এখানে যে নেম, ডিস্ট্রিক্ট, ভিলেজ এই তিনটাই দিলেই হবে। তারপর এখানেও নেম, ডিস্ট্রিক্ট, সিলেট আর এখানে স্টাম্প। এ কিন্তু হচ্ছে তোমাদের লেটার লেখার শর্টকাট ফরম্যাট। সো বিষয়টা I hope সবাই বুঝতে পেরেছো। তো তোমরা লেটার সহ অন্যান্য বিষয় যেমন অন্যান্য টপিক যে application, paragraph composition, dialogue, story, email, এগুলোর এখানে আমি ষাটটি মোট রাইটিং পার্টের শর্টকাট ফরম্যাট আছে। এই ষাটটি টপিকের শর্টকাট ফরম্যাট যদি তোমরা একসাথে একটা নামমাত্র ফি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে বিকাশ থেকে সেন্ড মানি একশো টাকা এই নাম্বারে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে এই নাম্বারেই, আমি তারপর তোমাদের এই ষাটটি টপিকের যে শর্টকাট ফরম্যাটের পিডিএফগুলো সেগুলো তোমাদের দিয়ে দিব। সো I hope তোমরা বুঝতে পেরেছো। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।